Hi viewers, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal s Angler। তো আজকে মেনলি নদীতে এসেছি, আপনাদেরকে একটা বিশেষ টোপ দেখাবো, সেই টোপ দিয়ে মাছ ধরাও দেখাবো। তো চলুন দেখে নিই কি সেই টোপ। আমার এই টোপের নাম হচ্ছে 10-26-26। তো আর একটা আলাদাই স্মেল এই টোপের, এই টোপের আলাদাই গুণ। একবার বানিয়ে এটা ইউজ করে দেখুন ভিউয়ার্স, রেজাল্ট না পেলে আপনারা বলবেন আমাকে। তো নদীতে সব ধরনের মাছই এই টোপ নেয়। এটা হচ্ছে 10-26-26 স্পেশাল টোপ, একবার মেরে দেখুন। আর এই মাছ মারতে যাওয়ার সময় এই টোপ দিয়ে যখন মাছ মারবেন, তো যেই জিনিসটা দিয়ে আপনারা টোপ বানালেন সেইটাকে আপনারা চারে ইউজ করবেন। চারের গন্ধ এবং টোপের গন্ধ এক হলে ভিউয়ার্স মাছ অনেক বেশি নেয়। এই হচ্ছে আমার 10-26-26 টোপের রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস। প্রথমত এটাকে কিছুটা পরিমাণে নেব, এতটাই পরিমাণ নেব, অল্প টোপ বানাবো আজকে। তো প্রথমে একটু জল দিয়ে এটা একটু 5 থেকে 7 মিনিট একটু ভিজিয়ে ভুসভুসে করে নেব। এবার এখানে দেব নারকেল তেল আর ঘিয়ের মিক্সড কিছুটা পরিমাণ, না এমনি। তো এই তেলটা দিয়ে এবার খুব ভালো মতো এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এর মধ্যে কিছুটা আটা বা ময়দা আপনারা দেবেন, দিয়ে এটাকে খুব ভালো মতো মিক্সড করবেন।